হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম নতুন রেস ভিডিও। আজকের রেস ভিডিওটা হবে দারুণ। আপনারা সবাই রেস ভিডিও পছন্দ করেন, তাই তো আমি নতুন নতুন রেস ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা হবে পুরাই নতুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো গাইস ফাইনালি আমরা গেমের ভিতরে চলে আসলাম। এবার আসেন আমরা তাড়াতাড়ি গেম খেলা শুরু করে দিই। গাইস আমার মনে হয় 1 পয়েন্ট থেকে খেললেই ভালো হয়, আপনারা কি বলেন? গাইস আমি শুরু করে দিছি কিন্তু 1 থেকে ডাইরেক্ট। দেখি এবার আমি কোন গাড়িটা বাছাই করব। এবার আমি প্রথমের গাড়িটাই বাছাই করি গাইস। গাইস জানেন আমার না একটা জিনিস অনেক ভালো লাগে এই গেমের, এত সুন্দর একটা ভিউ দেয়, ইটালিয়ান ভিউ, অনেক ভালো লাগে গাইস। দেখেন আপনারাও, এই গাড়িটা আমি মনে হয় যে ইটালি গিয়ে ড্রাইভিং করতেছি, কিন্তু আমি কিন্তু এখন তো গাড়ি জীবনে চালাইয়াও দেখি নাই, কিন্তু আমি ইটালি গিয়ে গাড়ি চালাইতেছি দেখেন। ও গাইস আমি এখন রেস দেব। ও মাই রে গাইস দেখেন, ওরে বাবা গাইস ওরা তো সবাই আমার আগে যাইতেছে গা। আরে ভাই, ওরে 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 বাবা রে, এ কি, আরে বাবা এ কি অবস্থা গাইস, এদিক গাড়ি মনে হয় ঘুরা ঘুরা চলে গাইস। এটা কি সম্ভব? আপনারা কি বলেন গাইস? দেখেন তো একটু ভালো মতো। ওরে ওরে ও মাই গড, আরে ভাই আসতে যা, আরে ভাই আমার আগে তুই পারবি না। গাইস দেখেন এত সুন্দর একটা ইটালিয়ান ভিউ, আমার কাছে খুবই ভালো লাগে গাইস। ও মাই গড, ওরা কোথায় গাইস দেখি, এই দেখেন সাইডে ম্যাপ গাইস, ওরা আমার পাশে আসছিল কিন্তু আমি জিতে গেলাম গাইস। কেবল জিতছি লেভেল 1, এবার দেখি লেভেল 2 তে। আমার মনে হয় লেভেল 2 আমি জিততে পারবো, আপনারা কি বলেন গাইস? এখন হচ্ছে প্রথমে নিলাম নীল গাড়িটা, এবারও আমি নীল গাড়িটাই নেই, কারণ প্রথমে আমি জিততে পারছি, এবারও জিততে পারবো আশা করি। এখন আপনারা কি বলেন গাইস? এখন কথা হইতাছে এই গেমটা খেলা আমার খুবই ভালো লাগে, কারণ RacingVideo তো সবারই ভালো লাগে, আর আপনারা এত পছন্দ করেন বিধায় তো আমি RacingVideo করি, আর RacingVideo আমিও খুব পছন্দ করি। এবার চলেন দেখি এবার কে জিততে পারে। ও মাই রে গাইস, ওরা তো সবাই, আরে আরে ভাই আগে গুলা পরে, এ কোনো কথা গাইস? আরে ভাই আগে আমি দূরে যাইয়া লই। আরে গাইস এটা কোনো কথা? ও মাই রে গাইস, আমি কিন্তু সবাই আগে ছিলাম না, আগে আছি, এখন আছি গাইস। ও মাই রে, ওফ গাইস দেখেন আমার হিট বেড়ে যাইতেছে এমনি, আমি কিন্তু, আরে গাইস এত সুন্দর একটা ভিউ জানেন গাইস, অনেক ভালো লাগে। যাই হোক আমি এবার দেখি এবার কে জিততে পারে। ওই কি আমার আগে চলে যায় না আমি আগে চলে যাই? গাইস আমি কিন্তু দেখতেছি আমার গাড়িটা কম হইলেও গাইস অনেক স্পিড আছে। মাই কি ও মাই গাইস দেখেন ফাইনালি আমি জিতে গেলাম। গাইস এখন কথা এটা না, এখন আমার জিততে হবে তৃতীয় নাম্বার। আশা করি আমি তৃতীয় নাম্বারটাও জিততে পারবো, আপনারা কি বলেন? তো চলেন দেখি তৃতীয় নাম্বারটা জিততে পারি কিনা। গাইস যাই হোক, এবার আমি লাল গাড়িটাই নেই, আপনারা কি বলেন? আর মাল কাপড়ে তো একটা জ্বালা বাজাইছে গাইস, মারাত্মক জ্বালা। এখানে থাক রে ভাই, বিরক্ত করিস না। হ্যাঁ গাইস থাকছে, এখন তাড়াতাড়ি গাড়ি চালানো শুরু করে দে গাইস। গাইস দেখেন এবার 3 নাম্বারের মানে ওয়েদার, মানে সুন্দর একটা ভিউ, এটা দেখে আমার মনে হয় চেঞ্জ হবে, আপনারা কি বলেন গাইস? দেখি। ও গাইস, ও মাই রে, এটা কি গাইস, কত সুন্দর একটা সিস্টেম। কিন্তু ওরাই তো সবাই আগে গেছে গা গাইস। ও বাবা রে বাবা, এ কি অবস্থা গাইস, আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমার সামনে সব গাড়িগুলো ভাঙ্গা ছিল। যাই হোক এবার ও গাইস আমি মানে বুঝতাছি না গাইস, আমার গাড়িটা এত চালাক কিভাবে গাইস। ওরা গেছে বেকা বোকা রাস্তা, আমার গাড়িটা কিন্তু সোজা রাস্তায় চলে আইসাও সবার আগে আছে গাইস। আমার গাড়িটা তো অস্থির গাইস। ও দাদা ভাই আস্তে আস্তে দেখেন কত সুন্দর একটা ঘুরলা দেয় গাইস। শেষ ম্যাচ এই 3 নাম্বার পর্বটাও আমি জিতে গেলাম।
গাইস জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। নেক্সট ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজা হবে। নেক্সট মজার ভিডিওটা দেখার জন্য অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যান, আমার সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।